হ্যালো গাইজ, তোমরা সবাই জানো যে আমাদের বাড়ি একটা নতুন গাড়ি এসেছে। গাড়ি তো আমরা এক মাস আগে এনেছি, কিন্তু কারণবশত তখন পুজো দিতে পারিনি, কিন্তু এখন আমরা পুজো দিতে নিয়ে এসেছি। তো গাড়িটা যার জন্য নেওয়া হয়েছিল সেটা হলো আমার মেজো ভাই। তো মেজো ভাই বাইরে কিছুদিন ধরে কাজ করছিল, গতকাল এসছে আর আজকে আমরা গাড়িটা পুজো দিতে নিয়ে এসেছি। তো মা অম্বিকা সিদ্ধেশ্বরীর মন্দিরে প্রণাম করে ঢুকে পড়লাম। তো মায়ের মন্দিরটা দেখো কতটা সুন্দর। আর মাকে প্রণাম করে ব্রাহ্মণের সাথে কথা বলে চলে আসলাম বাইরে। আর বাইরে আসার আগে মন্দিরের সামনে দেখলাম হাঁড়ি কাঠ। এখানে মার কাছে শুনেছি আগে যে এখানে পাটা বলি হতো, এখন শশা, লাউ, কুমড়ো এগুলো বলি হয়। ঠাকুরমশাই নিজে এসে আমাদের গাড়িটা পুজো করে দিচ্ছে। তো মন্দিরের একটুখানি বাইরে।
পৌষ মাসে ধন্যা ভাস্করে কৃষ্ণে পক্ষে দ্বাদশাং তিথৌ কাশ্যপ গোত্রস্য নাম
কালাচাঁদ মণ্ডল।
কালাচাঁদ মণ্ডল বাসস্য শ্রী বিষ্ণু কাম বিশ্বকর্মণ ওম বাং বিশ্বকর্মণ ওম সৌরাষ্ট্র সিঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণুশ্চ মহেশ্বরা বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ প্রদ্যুম্নশ্চ নিরুদ্ধশ্চ 2000 আখণ্ডল হিন্দু ভগবান যমগৈ নৈরিতাস।
মায়ের মন্দিরের পাশে দুপাশে দুটো দোকান আছে। সেই দোকানে মায়ের পুজোর জন্য ফল প্রসাদ জিনিসপত্র কিনতে পাওয়া যায়। মায়ের মন্দিরের ঠিক সামনে উল্টো দিকে আর একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা ঢুকলাম। তো এই মন্দিরটা আমি এই প্রথম এসেছিলাম, মন্দিরটা সে অপূর্ব সুন্দর দেখতে। তো মন্দির থেকে বাইরে বেরিয়ে আসার সময় আমি দেখলাম যে যে দোকানগুলো মায়ের জিনিসপত্র বিক্রি হচ্ছিল সেই দোকানে মূলো বিক্রি হয়। তো মূলো কেন বিক্রি হয় চলুন তার মুখ থেকেই শুনি।
এই মূল্যটা দেওয়ার রহস্যটা কি?
মূলো মূলো লেবু তো, হ্যাঁ, এই পৌষ মাসে দিতে হয়।
দিলে কি হয়?
অনেকজনে দেয় তো, অনেক অনেক কালী বাড়িতে, কালী বাড়িতে
মানুষে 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 না অন্য।
কারো কারো দিতে ইচ্ছে হলে দেয়।
তো পৌষ মাসে মাকে মূলো দেওয়া হয়, তো কেন দেওয়া হয় কারণটা আমি ঠিক জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমাদের গাড়ি পুজো দেওয়া কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আমরা মিষ্টি নিয়ে আসা হয়েছিল মাঝ রাস্তা থেকে, তো মিষ্টি এখন দেওয়া হচ্ছে।
সাইলেন্সারের আওয়াজটা দেখ।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Bye bye.